আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কি আপনার এই শত্রু দমনের নকশা। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা দিয়ে আপনি আপনার শত্রুকে দমন করতে পারবেন, বা আপনার যে কোনো শত্রু থেকে থাকে তারে আপনি আপনার যে কোনো কাজে বাধা দেওয়ার থেকে আপনি তার বন্ধ করে রাখতে পারবেন, ঠিক আছে? তো সেটা কীভাবে করবেন আমি বলে দিতেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব, ঠিক আছে? তো কাজের কথা সে নিজের কাজটা কীভাবে করবেন, এই যে নকশা আছে, নকশাটা অঙ্কন করে ছাগলের চামড়ায় লিখবেন। লিখে ওই যে আমার এখানে দেওয়া আছে যে এই জায়গায় শত্রুর নাম, ওই জায়গায় হয়েছে গিয়ে আপনি আপনার যে শত্রু আছে তার নামটা বসাই দিবেন। তার ঠিক নিচে হয়েছে গিয়ে দিবেন তার বাবা এবং মায়ের নাম দিবেন, ঠিক আছে? নামগুলো সঠিক নাম দিবেন, দিয়ে আপনি লিখবেন সুন্দর করে। তো লিখে আপনি তাবিজটা যে তার যে উঠান আছে বা তার যে ঘরের যে সামনে আছে, সামনের যে দরজা, দরজার সামনে পুঁতে দিবেন বা গাইড়া দিবেন, ঠিক আছে? তো এটা যদি এইভাবে যদি গাইড়া বা পুঁতে দেন তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যে শত্রু আছে, সে আপনার যে কোনো কাজ থেকে সে দূরে সরে যাব, মানে আপনাকে তো দমন হয়ে যাব। মানে আপনাকে যদি কোনো জ্বালা দেয়, কষ্ট দেয়, কোনো কাজে বাধা দেয়, ওইগুলো থেকে সে বিরত হয়ে যাব এবং সে নিজে নিজে কষ্ট পাইব আর কি এই কাজের সাহায্য। তো যে নিয়মটা আমি বলে দিছি, এই নিয়মটা যদি আপনি ফলো করেন অবশ্যই আপনি কাজের ফলাফল পাইবেন। নকশাটা সুন্দর করে দেওয়া আছে, তারপর যদি বুঝতে অসুবিধা হয় মানে বলবেন, আমি আর সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। নিয়ম বা যে কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। সঠিক সুন্দর মতো বসে কাজ করবেন। কাজটি করবেন হয়েছে গিয়েও এই যে কোনো পূর্ণিমা রাতিতে করলে ভালো হয়। তারপর হচ্ছে গিয়ে পূর্ণিমা রাতি তো মাসে একবারই আসে, তো এই জন্য করবেন কি আপনি প্রতি মঙ্গলবারে, সপ্তাহের যে মঙ্গলবার আছে সেই মঙ্গলবারে আপনি এই কাজটি করবেন। তারপর সেটা লিখবেন আর কি, লিখে আপনি ওখানে বাড়ির উঠানে পুঁতে দিবেন বা ঘরের সামনে পুঁতে দিবেন। তো এটা আপনি করবেন হচ্ছে কি আর রাতে, গভীর রাতে কাজটি শুরু করবেন, ঠিক আছে? দিনে করলে হবে না, ওটা হচ্ছে গভীর রাতে করবেন। গভীর রাতে করে আপনি মানে পুঁতে দিবেন, তো দেখবেন যে অবশ্যই আপনার যে শত্রু আছে, শত্রু সে আপনার যে মনের আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়ে গেছে, ঠিক আছে? তো তার জন্য নামগুলো আপনার জানতে হইব সঠিকভাবে, যাতে ভুল না হয় সেদিকে খেয়াল রাখবেন। অরিজিনাল যে নামগুলো আছে নামগুলো ব্যবহার করবেন। দেখবেন আরবিতে লিখলে ভালো হয়, যদি আরবি লিখতে না পারেন তাহলে বাংলায় বা সংখ্যায় লিখবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।